সারা জীবন বাংলাদেশে born and brought up and এখানে পড়ালেখা করছি। তখন যখন আমি সোয়াসে গেলাম ইউকেতে, আমি খেয়াল করলাম যে ওখানে গথ বুঝেন কিনা জানি না, যারা একটু ডার্ক ফ্যাশন বিশ্বাসী, তো তারা গথরাও যেরকম ছিল, আবার আমি দেখছি পাঞ্জাবি পরা, বড় দাড়ি, সেও আমার ক্লাসমেট। আবার আমি নর্মাল মানুষ, আমিও ক্লাসমেট, হ্যাঁ, আমি এরকম নর্মাল অ্যাটায়ারে থাকি। তাহলে ওখানে তো কোথাও আমি দেখলাম না যে আমার এক্সপিরিয়েন্সে আমার মনে হয়, আমি খুব, I was intrigued যে আল্লাহ, আমি দেখতে পাচ্ছি যে আমার ক্লাসমেটদের মধ্যে গথরাও আছে, আমার ক্লাসমেটদের মধ্যে হিপিজরাও আছে, আমিও আছি, আবার কি সুন্দর যে হিজাবিরা আছে, হিজাবি মেয়েরা আছে অনেকে, আবার অ্যাট the same time একদম বিশাল আলখাল্লা, যেটা আমরা বলি আলখাল্লা, একদম ব্ল্যাক কালার আলখাল্লা পরা, হ্যাঁ, দাড়িওয়ালা, সেও আছে। অ্যান্ড আমরা সবাই একসাথে ক্লাস করছি, সবাই পরীক্ষা দিচ্ছি। তো এত সুন্দর কোএক্সিস্টেন্স আমি ওখানে দেখে আসছি। I think one of my learnings from SOAS University is the beauty of coexistence. আমি ওই জিনিসটাই পরবর্তীতে, আমি সবসময় একটু আসলে ইনক্লুসিভিটিতে বিশ্বাসী, বা আমি মানুষকে খুব ইজিলি জাজ করি না, মানুষের সাথে আমি কোনো ধরনের ট্যাগ দেওয়া বা কোনো ধরনের তাকে নিজের একটা পার্সপেক্টিভ থেকে জাজমেন্টে যাওয়া আমি পছন্দ করতাম না। সোয়াসে যেটা যে সেটা আমি আরও খুব সুন্দর একটা প্র্যাকটিস দেখলাম, যেটা আমি আসলে এসে পরবর্তীতে আমি দেখলাম যে না, আসলে people can coexist. আমরাই মানুষকে আসলে তার আইডেন্টিটি, তার ফ্রিডম অফ এক্সপ্রেশন, তারপরে পার্সোনাল অ্যাটায়ার দিয়ে জাজ করি, যেটা আসলে একদম ঠিক না।